নির্বাচনী সমাবেশে বন্দুক হামলার পর ফোন কল করায় বাইডেনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন ডোনাল্ড ট্রাম্প। বিষয়টিকে চমৎকার অভিজ্ঞতা বলে আখ্যা দিয়েছেন ট্রাম্প। রবিবার new york পোস্টে প্রকাশিত এক সাক্ষাৎকারে ট্রাম্প আরও বলেন, সেদিন সিক্রেট সার্ভিস এজেন্টরা ব্যাপক তৎপর না থাকলে তিনি হয়তো বেঁচে ফিরতেন না।
নির্বাচনী সমাবেশে বন্দুকধারীর গুলিতে আহত হওয়ার পর ডোনাল্ড ট্রাম্পকে ফোন করেন প্রেসিডেন্ট জো বাইডেন। এ সময় তিনি ট্রাম্পের স্বাস্থ্যের খোঁজখবর নেন। বাইডেনের ফোন কলের বিষয়টিকে সাধুবাদ জানিয়েছেন ট্রাম্প। প্রেসিডেন্টের ফোন কল পাওয়ার বিষয়টিকে খুব চমৎকার এক অভিজ্ঞতা ছিল বলে জানান তিনি। এদিকে ট্রাম্পকে হত্যা চেষ্টার মূল উদ্দেশ্য কী ছিল তা বের করতে তদন্ত চালাচ্ছে এফবিআই। রবিবার এক বিবৃতিতে তারা জানায়, প্রাথমিকভাবে হত্যার চেষ্টাকে অভ্যন্তরীণ সন্ত্রাসবাদ হিসেবে তদন্ত করছেন তারা। হত্যার প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে এখনই বলার মতো সময় আসেনি। এদিকে ওই হত্যা চেষ্টার পর ট্রাম্পের প্রতি সহানুভূতি জানিয়ে তাকে চিঠি লিখেছেন ব্রিটেনের কিং চার্লস। রবিবার new york পোস্টে প্রকাশিত এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, হামলাকালে সিক্রেট সার্ভিসের এজেন্টদের সর্বাত্মক চেষ্টা না থাকলে তিনি হয়তো বেঁচে ফিরতে পারতেন না। এদিকে এরই মাঝে সেদিনের হামলায় নিহত ব্যক্তির পরিচয় প্রকাশ করা হয়েছে। পেনসিলভেনিয়ার বাসিন্দা ওই ব্যক্তির নাম কোরি কম্পারেটর। পেনসিলভেনিয়ার গভর্নর জশ শ্যাপিরো রবিবার এক সংবাদ সম্মেলনে জানান, হামলা থেকে পরিবারের সদস্যদের রক্ষা করতে গিয়ে গুলিবিদ্ধ হন কোরি। গভর্নর বলেন, বীরের মতো মৃত্যু হয়েছে কোরির। Shariar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।